ডিমের ঝোল এটা কিন্তু ভীষণ একটা কমন জিনিস, সবাই প্রায় রাঁধতে জানে, কিন্তু আজকে একটা ম্যাজিক দেখাবো। যেরকমভাবে ডিমের ঝোলটা রান্না করব সেটা যদি রাঁধেন এইভাবে ফলো করে, তাহলে আমি একদম শিওর যে আপনি আর আপনার মতো ডিমের ঝোল কখনোই রান্না করবেন না। ডিমগুলোকে সেদ্ধ বসিয়ে শুরুতে দিয়ে দিচ্ছি একটু নুন, এতে খোসাগুলো ভালোভাবে ছোলা যাবে, মানে কোনো ডিমের অপচয় হবে না। আর দেবো কি একটু ভিনিগার, তাতে হবে কি ডিমের কুসুমগুলো ভীষণ নরম হবে। অনেক সময় দেখবেন কুসুম খেতে গেলে অনেকের গলায় লাগে, মানে শুষ্ক শুষ্ক মনে হয়, সেটা হবে না। ডিম আপনি কতক্ষণ সেদ্ধ করবেন তারও কিন্তু একটা সময় আছে। আপনি যদি বেশিক্ষণ ধরে ডিম সেদ্ধ করেন তাহলে ফুড ভ্যালু তো নষ্ট হবেই, তাছাড়া ডিম খেতে বিস্বাদ হবে, বিশেষ করে একটু তিতকুটে ভাব চলে আসে। যদি হাঁসের ডিম রান্না করেন তাহলে ঘড়ি ধরে একদম ছ মিনিট রাখবেন, আর যদি পোলট্রির ডিম হয় তাহলে সাত থেকে আট মিনিট। হয়ে গেছে, ডিমের খোসাগুলো খুব ভালোভাবে ছোলা গেছে, শুধু একটা ডিম একটু বেশি বেয়ারা ছিল। এবারে এই ডিমগুলোকে একটু ছুরি দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দেওয়া যায় গাটা, তাতে নুন ঝাল ভালো করে ঢোকে। আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে দিয়েছি। উনুনে চাপিয়েছি একটা বয়স্ক প্যান। যদিও কোনো মাধ্যমে দেখাতে গেলে লোকে কিন্তু একটু ভালো প্যান বসায়, তথাপিও আমি এই প্যানটা বসিয়েছি একটা কারণে, এটায় রান্না করলে ভীষণ টেস্ট হয় এবং খুব ভালো রান্নাও হয়। আসলে বিয়ের পর থেকে যখন এ বাড়িতে আসি এই প্যানটাকে আমি রান্নাঘরে পেয়েছি, তারপরে আমাকে অনেক নতুন প্যান কিনে দিয়েছি, কিন্তু এটাই আমার বেশি পছন্দ। খুব অল্প তেলে এটায় রান্না হয়। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন। তেজপাতা ফোড়ন অবশ্যই দেবেন, খেতে বেশ ভাল লাগে, দিয়ে দেখবেন। দিলাম পেঁয়াজ আর আদা বাটা, আপনারা নিজেরা যেরকম খাবেন আর কি আন্দাজ করে দেবেন। আর আমি এখানে আদা ব্যবহার করব না, আদা আর রসুন আমি খুব একটা একসাথে ব্যবহার করি না, কারণ আদা আর রসুনে একটা বিষক্রিয়াও হয়। গতকাল দুটো আলু সেদ্ধ দিয়েছিলাম, তো একটা একজন খায়নি, সেটা ফ্রিজে রাখা ছিল, সেই আলুটাই কেটে কেটে দিয়ে দিলাম ডিমের ঝোলে। দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা কি বেশি পড়লো মনে হলো? না না, পরে আরও তো জিনিস দেবো, সেই আন্দাজেই নুনটা দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। আমি ডিম আগে থেকে ভাজি না, দেখবেন ডিম ভাজলে না কীরকম একটা কাগজের মতো খেতে লাগে, ছিবড়ে ছিবড়ে। কেন যে লোকে ডিম ভেজে ডিমের ফুড ভ্যালু নষ্ট করে আমি জানি না, খেতেও বিস্বাদ লাগে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এখন এভাবে একটু নেড়ে চেড়ে সাতলে নিলাম ডিম আলুর সাথে। ভাজার একেবারেই দরকার নেই, এতেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা যদি কাঁচা লঙ্কা খেতে পছন্দ করেন তাহলে কাঁচা লঙ্কা বেটে দেবেন। এবারে দেব ধনে গুঁড়ো। আর ডিমের ঝোলে ধনে গুঁড়োটা বেশ খাটে, এটা কিন্তু অনেকেই জানে না। আপনি জিরে গুঁড়ো নাই দিতে পারেন, তাতে কোনো ক্ষতি নেই। আমি একটুখানি দিলাম, অনেক সময় দিইও না।
আর এই সমস্ত গুঁড়োগুলোই কিন্তু বাজার থেকে কেনা নয়, আমার ঘরে বানানো গুঁড়ো। দিয়ে দিলাম একটু জল, যেহেতু গুঁড়ো মশলা দিলাম তো। এবারে কিছুক্ষণ সব জিনিসগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব সাবধানে ডিম নাড়তে হবে যাতে ভেঙে না যায়। শীতকালীন ডিমের ঝোল, তাই দিয়ে দিচ্ছি কটা মটরশুঁটি। আপনারা নাও দিতে পারেন, আমি বাড়িতে আছে বলে দিলাম। আর একটু নুন দিলাম। নুন যত পারা যায় কম খেলেই ভালো। কষানো হয়ে গেছে, অসাধারণ একটা গন্ধ বেরোচ্ছে। এবার জলটা দিয়ে দিলাম, কিছুক্ষণ থাকবে।
আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস একদম শেষে দেব।
জানেন তো, এই ডিম খেতে আমি এত ভালোবাসি। ছোটোবেলায় করতাম কি, আমরা তো একান্নবর্তী পরিবারে বড় হয়েছি, আমাদের সাথে আমার কাকারা ছিল, পিসিরা ছিল, তো একসাথে যখন খেতে বসতাম অনেক ভাই বোন, আর মা যখন ডিমের ঝোল রান্না করতো, আমার ছোটো বোন আবার ডিমের কুসুম খেত না, ও খাবে না মানেই ওই কুসুমটা আমার। আর বাকি ভাই বোনেরা কী করতো, আমি এত কুসুম ভালোবাসি বলে ওরা বলতো আমার ডিমটা কিনবি। তো একটু দিয়ে দিচ্ছি গরম মশলা, এটা আমার নিজেরই বানানো, এতে আছে তেজপাতা শুকনো খোলায় টালা, সেটা গুঁড়ো করা, আর এলাচ, লবঙ্গ এবং দারচিনি। তো যা বলছিলাম, সেই ওদের পয়সা দিয়ে ওদের ডিমের কুসুমগুলোও অনেক সময় কিনে খেয়ে নিতাম, কিন্তু এটা অন্যায়, কারণ ওরা ছোটোবেলায় অনেক ফুড ভ্যালু মিস করেছে। এটা করা আমার ঠিক হয়নি, ছোটো ভাই বোনদের বুঝিয়ে শুনিয়ে খাওয়ানো উচিত ছিল। আজ এই পর্যন্তই।